ফোনটা নাই ওর হাতে।
এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেল, প্যান্ডেল।
চলবার প্রেরণাই চলতে শেখায়। এই শিক্ষাপাঠ পেয়ে থাকি ধরিত্রীর প্রাণ উজাড় করা প্রকৃতি ঐশ্বর্যের কাছ থেকে। মানুষ প্রকৃতি প্রেমিক, লাজুক প্রেমিকের মতো মুখ ধারণ করে সে নিবিড় তন্নিষ্ঠ মনে একাকী নির্জনতায় প্রকৃতির রূপ রস গন্ধ আত্মসাদে গ্রহণ করে ও বাড়িয়ে তোলে তার প্রকৃতি প্রেমিকতা।
কি গাছ এগুলো?
হ্যাঁ, চঞ্চল মনকে শান্ত রাখতেই আমাদের বেরিয়ে পড়া। প্রকৃতি ও তার অনাবিল ইশারাই আমাদের প্রাণ শক্তি, তার অপার সৌন্দর্যই আমাদের মণিমাণিক্য প্রাপ্তি। হে প্রকৃতি, তোমাকে শ্রদ্ধা জানানোর ভাষা নেই। তুমি আদি, অনন্ত, অনাদি, তুমি চিরাচরিত, চিরন্তন। তোমার শ্যামল বসনায় মোড়া উদার মায়া আমাদের আকৃষ্ট করে নিরন্তর। তাই তো চলে আসি বারবার।
ঠিক আছে, আপনি যা চেয়েছেন তাই পাবেন। আমরা তো বড় লোকের ছেলে,
আমরা কেউ বড় লোকের নই।
কিন্তু আপনি যা যা আছে টুক করে উঠে পড়বো। না না না, আমাদের তো সময় নেই। বিকেল বিকেল থাকতে এখান থেকে রওনা দেবো।
আজ 3রা সেপ্টেম্বর 2025 সাল বুধবার। আজ চলে এসেছি হুগলি জেলার পোলবা থানার অন্তর্গত মহানাদ গ্রামে। কারণ এই পরম করুণাময় কালীক্ষেত্রে রয়েছেন দেবী ব্রহ্মময়ী। দেবী ব্রহ্মময়ী মায়ের মন্দিরটি নবরত্ন, 84 ফিট উঁচু ও বহির্দেয়াল কারুকার্যময়।
জনশ্রুতি, অতীতে এই মহানাদ স্থানটি প্রসিদ্ধ ও বর্ধিষ্ণু অঞ্চল ছিল। এই গ্রামের দক্ষিণ পাড়ায় ব্রহ্মময়ী কালী মন্দির পশ্চিমবঙ্গের এক প্রসিদ্ধ কালী মন্দির। এই গ্রামের বিখ্যাত নিয়োগী বংশোদ্ভূত রাজা কৃষ্ণচন্দ্র নিয়োগী 1236 সালের মাঘ মাসের রটন্তী কালী পুজোর দিন প্রতিষ্ঠা করেছিলেন মন্দিরটি। নিয়োগীরা প্রায় 200 বছর পূর্বে এই গ্রামে আসেন এবং ম্যাকেনরো ম্যাকেঞ্জি কোম্পানিতে চিনি সরবরাহ করতেন। চিনি সরবরাহ করে সে সময় তারা ধনী হন। জানা যায় এই চিনি সে সময় তারা বিদেশেও রপ্তানি করতেন। ধনী হবার পর তারা প্রচুর জমিদারি কেনেন।
রূপে সেজেছিস মা।
চিরদিনের অশেষ অন্বেষণ।
মা মা গো মা, মা মা গো মা, মা মা গো মা, মা মা গো মা।
ইতিহাস লেখকদের অনুমান ও ব্যাখ্যা অনুযায়ী মহানাদ প্রাচীন ভারতের একটি সমৃদ্ধশালী জনপদ ছিল। জনশ্রুতি, দেবতারা এখানে দ্বিতীয় কাশী নির্মাণের অভিপ্রায়ে সমবেত হয়েছিলেন, কিন্তু অসুরদের দাপটে দৌরাত্ম্যে তা সম্ভব হয়ে ওঠেনি তাদের। আরও জানা যায়, মহানাদ কালী মন্দির নির্মাণের প্রেরণা পেয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশে। সেই স্বপ্নাদেশেই দেবীর মাথার ওপর শিব মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এছাড়া মন্দিরের চারপাশে চারটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের শীর্ষভাগে অধিষ্ঠিত লিঙ্গ মূর্তির নাম হংসেশ্বর। এছাড়া বেদির উপর সিংহাসনে বিষ্ণু ও লক্ষ্মী জনার্দনের মূর্তি। কথিত দেবী ব্রহ্মময়ীর মন্দিরটি 1303 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এবং তিনটি চূড়াই ধ্বংসপ্রাপ্ত হয়। পরে ভক্তরা মন্দিরটি সংস্কার করেন। আগেই উল্লেখ করেছিলাম যে রটন্তী কালী পুজোর দিন মায়ের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল, তাই কাল পরম্পরায় ওই নির্দিষ্ট দিনে বিশেষ উৎসব হয়। প্রতি বছর দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো নিয়ম মেনেই অনুষ্ঠিত হয় বলে জেনেছি। আজ স্থানীয় কিছু মানুষদের সঙ্গে কথায় আলোচিত হলো যে এই ব্রহ্মময়ী মন্দিরের আদলেই নাকি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির রূপায়িত হয়েছিল। অনুমান ভিত্তিক এই কথার যৌক্তিকতা আমাদের ধারণার বাইরে বলেই মনে হয়।
যখন সংসারে আগমন, তখনও তিনিই আমাদের আশ্রয়। তার হৃদয়ম মধুরম, নয়নম মধুরম, হসিতম মধুরম। হই না কেন সন্ন্যাসী, বানপ্রস্থী, সংসারী, ব্রহ্মচারী, মাগো তুমি আমার নিরাকুল শান্তি, অপার ক্ষমা, নিরন্তর সান্ত্বনা। তুমি আমার একমাত্র, তুমি আমার সব মা। তুমি পথ, তুমি প্রান্তর, অকম্পিত নিশ্চয়তা, সেও তুমি। তুমি জীবনের গতি, যুক্ত থেকে মুক্ত করে তুমি টানো জ্যোতি। অনন্তের পথের যাত্রী, তবু শেষ আকুতি, মাগো আবার কবে হবে দেখা? একটু প্রাণ ভরে মাকে ডাকি। মা যে আমার পূর্ণতা, আমার মা।
নাথ কেন হয়েছে বলতে পারবেন?
এইখানে নাদেলের প্রতিষ্ঠান।
মহানাদ মহাশঙ্খ ওখানে বাজতো বলে মহানাদ।
এখানে শঙ্করা বেরিয়েছিল, শঙ্খ ওখানে পড়ে পাখি থেকে ফেলেছিল, ওই শঙ্খ হাওয়ায় বেজে উঠেছিল।
শঙ্খ,
গরুর পাটিতে নিয়ে এসে খেয়েছিল।
শঙ্খ।
হ্যাঁ,
হ্যাঁ, আজ বটগাছেতে সেই
আচ্ছা,
ওই শাঁখটা পড়ে গিয়ে
মহাশঙ্খ বাইতো ওখান থেকে। তারপর স্বর্গ থেকে সব দেবদেবীরা এসে আদেশ করেছিল হয়তো, রাজাদের ঘরে
এখানে 33 কোটি দেবতা আছে।
33 কোটি দেবতা এখানে এসেছিল, তীর্থস্থান করেছিল, নষ্ট করে দিয়েছে মুসলমান ফকিরের। নাহলে তো আজকে মহানাদ
আজকে মহাদি গঙ্গা হতো, গঙ্গা কাটতে কাটতে গোমাংস হয়ে জবাই করেছে,
ওই বশিষ্ঠ গঙ্গা ওখানে আছে না, বশিষ্ঠ।
নষ্ট করে দিয়েছে।
গরুর পাখি।
গরুর পাখি
আর মুসলমানদের ফকির চান করতে গেল জীবৎকুণ্ডুতে, বলেছে আমার শরীর খারাপ, গরুর মাংস জটার ভেতর দিয়ে ডুব মেরেছে, ওই অশিষ্ট হয়ে যায় জীবৎকুণ্ডু।
মাথায় করে নিয়ে বাস নষ্ট হয়ে গেল। নাহলে ওখানে মরা মানুষ পড়ে টুড়ে জানতে হয়ে যেত।
ইটাচুনা রাজবাড়ি, উঁচু কড়িবর্গার ছাদ, প্রাচীন দেওয়াল, আলপনা দেয়া বিরাট নাট মন্দির, বড় বড় ঝাড়বাতি আর দালান জুড়ে বিরাট বিরাট বাতিস্তম্ভ দিয়ে সাজানো গোটা রাজবাড়ি।
খন্যান রাজবাড়ি, তাই না? দারুণ, কি সুন্দর।
এখানেই শুটিং হয়েছিল সোনাক্ষী সিনহা ও রণবীর সিনহা অভিনীত লুটেরা সিনেমার দৃশ্য। ইটাচুনা রাজবাড়ি যেতে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে 1.5 ঘন্টার রাস্তা এগোলেই এই রাজবাড়ি। হুগলির চুঁচুড়া থেকে 19 কিলোমিটার গেলেই হালুসাই মোড়ের কাছে যেতে হয়। বাঁদিকে এগোলেই ইটাচুনা গ্রাম। এছাড়া হাওড়া স্টেশন থেকে ট্রেনে বর্ধমান মেন লাইনে খন্যান স্টেশনে নেমে টোটো ধরে চলে আসুন রাজবাড়ি দর্শনে। সকালে রাজবাড়িতে প্রবেশ করা যাবে না, বিকেল 4টের পর প্রবেশ করা যাবে। রাজবাড়িতে বিখ্যাত মদনমোহনের মন্দির ছাড়াও দেখার অনেক কিছু রয়েছে। পর্যটকদের থাকার জন্য 14টি ঘরের ব্যবস্থা রয়েছে। এখানে থেকে কয়েকদিনের জন্য হয়ে যান রাজা ও রানী। জানা গেল প্রতিটি ঘরের ভাড়া 1500 টাকা। তাই আর দেরি না করে চলে আসুন এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি উপভোগ করুন রাজবাড়ির রাজকীয় আতিথ্য ও সান্নিধ্য।
বাঁশির। রাজবাড়িটির সামনেই রয়েছে ঐতিহাসিক শিব মন্দির। মন্দিরটি ছোট হলেও শিবের মূর্তিতে চোখ ফেললেই বাবাকে কাছে পাওয়া যায়। জয় বাবা শিবনাথ, জয় বাবা, আমাদের রক্ষা করো বাবা, এ কথা নিশ্চয়ই সমস্বরে বলা যায়।
বাবা, তুমি অন্ধকারে আছো, আমাদের একটু আলোর সন্ধান দিও। কি শোভনদা, বাবার দর্শন করলাম অন্ধকারে, অনেকেই হয়তো ফিরে যায়।
হুম।
তাই না? বাবা ঠিক আছে, দর্শন টর্শন দাও আর কি, আমাদের ভালো করো, সবার ভালো করো।
হুম।
আর আমাদের বলে বলবে তোরা শুধু তোদের ভালো চাচ্ছিস।
সবাই।